ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এটা জানেনই মহামৃত্যুঞ্জয় মন্ত্র। আমি আজকে এই মন্ত্রটা পাঠের নিয়ম সবটাই আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, আর মহামৃত্যুঞ্জয় মন্ত্রের অর্থটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। অনেকেই জানেন না এই পুরো কথাটার মানে, তো সবটাই আমি বলবো। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। ভগবানের কথা যত শেয়ার করবেন ততই আপনার পুণ্য লাভ হবে, যত শুনবেন যত বলবেন তত আপনার পুণ্য লাভ হবে। তো মহামৃত্যুঞ্জয় মন্ত্র হলো শিবের একটি শক্তিশালী মন্ত্র। এই প্রতিদিন জপ করতে পারেন। আর জানেন তো শুক্রবার হচ্ছে নারায়ণের বার এবং ভোলেনাথেরও বার। শুক্রবারে আপনি ভোলেনাথকেও পুজো করতে পারেন, সোমবার তো আছেই ভোলেনাথের দিন। তো এই তাই জন্য আগামীকাল শুক্রবার আপনারা সবসময় মহামৃত্যুঞ্জয় পাঠ করতে পারেন। এটা এমনই একটা মন্ত্র, রোগ ব্যাধি জরা সমস্ত মৃত্যু ভয় সমস্ত থেকে কিন্তু এই মন্ত্র আমাদের উদ্ধার করে। এই মন্ত্র বলা হয় মৃত্যুর সাথে লড়াই করার জন্য খুব শক্তিশালী। এটি একটি প্রাচীন সংস্কৃত মন্ত্র যা ঋগ্বেদ থেকে নেওয়া। এটি ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদিত এবং দীর্ঘায়ু এবং সুস্থ জীবনের জন্য জপ করা হয়। মন্ত্রটি তো আমি বললাম, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের অর্থ হচ্ছে ওম ত্র্যম্বকম মানে হচ্ছে ত্রিনয়ন বিশিষ্ট ভগবান, যেটা আমরা ভোলেনাথকে বুঝি। যজামহে মানে আমরা যাকে উপাসনা করি বা পুজো করি, সম্মান করি। সুগন্ধিং মানে সুগন্ধ, শুভ্রতা এবং পবিত্রতার প্রতীক। আর পুষ্টিবর্ধনম হচ্ছে শক্তি, পুষ্টি মানে তো জানেনই, শক্তি সুস্থতার লালন করে। এরপর হচ্ছে উর্বারুকমিব মানে বন্ধন থেকে মুক্ত, বন্ধনান আর কি, বন্ধন থেকে মুক্ত। আর মৃত্যুর মুক্ষীয় মানে মৃত্যু থেকে মুক্তি, মুখ মোক্ষ মানে মুক্তি, মৃত্যু মানে মৃত্যু। আর মা অমৃতাৎ মানে অমৃতের দিকে যাত্রা করে, সেটা হচ্ছে মা অমৃতাৎ। এবার মহামৃত্যুঞ্জয় মন্ত্রের উপকারিতা জানেনই, এটা দীর্ঘায়ু এবং সুস্থ জীবন প্রদান করে, মানসিক শারীরিক শান্তি এনে দেয়, রোগ দুঃখ দূর করে, মৃত্যুকে জয় করার মন্ত্র হিসাবে আমরা মহামৃত্যুঞ্জয় জপ করি। এটা প্রতিদিন পারলে একশো আট বার, খুব কম অন্তত আঠাশ বার জপ করবেন।
এই মন্ত্র পাঠে বদলে যাবে আপনার জীবন, মহাদেব তুষ্ট হবেন। তবে নিয়ম মেনে যদি পাঠ করেন তাহলেই কিন্তু সব ফল পাবেন। কথিত আছে যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র নাকি মহাদেবের সব থেকে প্রিয় মন্ত্র, কিন্তু এই মন্ত্র কিন্তু যখন তখন যে কোনোভাবে পাঠ করলেই হয় না। দেবাদিদেব যেমন অল্পে তুষ্ট হন, তাই জন্য ওনার নাম আশুতুষ্ট, তেমনি অল্পেতে কিন্তু রুষ্ট হয়ে যান। তো হিন্দু শাস্ত্রে দেবাদিদেবকে আরাধনা করার নানা উপায়ের কথা বলা হয়েছে। নানা মন্ত্র পাঠের দ্বারা মহাদেবকে সন্তুষ্ট করা যায়, যেগুলোর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হলো এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র। আর ওম নমঃ শিবায় পঞ্চাক্ষর এটাও করতে পারেন। তা সেগুলোর মধ্যে তো এটা বললামই উল্লেখযোগ্য, কিন্তু সেই মন্ত্র যখন তখন কিন্তু পাঠ করলে হয় না, এতে হিতে বিপরীত হতে পারে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠের নানান নিয়ম আছে, সেগুলো নিষ্ঠা সহকারে মেনে যদি এই মন্ত্র পাঠ করেন তাহলে খুব ভালো ফল পাবেন এবং ভগবান ভোলেনাথের আশীর্বাদও আপনার জন্য বর্ষিত হবে। এই মহামৃত্যুঞ্জয় পাঠের নানা নিয়ম আছে, সেগুলো নিয়ম ভক্তিভরে মেনে নিয়ে পাঠ করুন। যেমন সূর্যোদয়ের আগে অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত হলে এই মন্ত্র পাঠের সবথেকে আদর্শ সময়। আর সেই সময় ঘুম থেকে উঠে স্নান করে নিতে হবে, তারপরে পরিষ্কার জামা কাপড় পরে নিয়ে তারপরে পাঠ করতে হয়। কুশের আসন পেতে তার উপর পা মুড়ে পদ্মাসনের ভঙ্গিতে বসে ভগবানের নাম করতে হয়। অবশ্যই এই মন্ত্র পাঠের সময় একটি সামনে শিব মূর্তি বা শিবলিঙ্গ রেখে প্রদীপ জ্বালিয়ে মহাদেবের পাশে রেখে তবে জপ করতে হয়। আপনি ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারেন, তেলের প্রদীপও জ্বালাতে পারেন। হাতে একটি রুদ্রাক্ষের মালা নিয়ে গুনতে গুনতে একশো আটবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। মন্ত্রটি জপ করার সময় আপনার মন যেন অন্য কোনো দিকে না যায়, এক মনে এই মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটি পাঠ করার সময় মাঝে কোথাও উঠে যাওয়া কিন্তু যাবে না, কেউ ডাকলে সাড়াও দেওয়া যাবে না। তো মন্ত্রপাঠ শেষে দেবাদিদেব মহাদেবকে প্রণাম করে নিজের মনের সকল বাসনা জানান এবং সব জিনিস তুলে পরিষ্কার করে আবার জায়গায় রেখে দিন যেগুলো পুজোর জন্য নামিয়েছিলেন। এই মন্ত্রপাঠের তাৎপর্য কী? শিবের সকল মন্ত্রগুলির মধ্যে মহামৃত্যুঞ্জয় মন্ত্রকে সবথেকে শক্তিশালী মন্ত্র হিসাবে গণ্য হয়, আপনারা জানেন এটা। কথিত আছে আগেকার দিনের লোকেরা বহুদিনের কষ্ট থেকে মুক্তি পেতে, নিজেকে শত্রুর হাত থেকে রক্ষা করতে এবং মৃত্যু ভয় কাটিয়ে ওঠার জন্য এই মহামৃত্যুঞ্জয় পাঠ করতেন। সকলের সুবিধার জন্য আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা একটু দেখে নেবেন। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠের উপকারিতা বলি আমি। এই মন্ত্র পাঠ করলে খুব সহজেই যে কোনো প্রকার ভয়কে জয় করা যায়। কথিত আছে যদি নিষ্ঠা ভরে এবং সঠিক নিয়ম মেনে এই মন্ত্র পাঠ করা যায় তাহলে অকাল মৃত্যুর হাত থেকে আপনারা রেহাই পেতে পারেন। যে কোনো প্রকার দুর্ঘটনা সংখ্যা থেকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনাকে রক্ষা করবে সব সময়। এবং অনেকের বলে না কাল সর্পযোগ, এই গ্রহের কুপ্রভাব, এইসব থেকে কিন্তু এই মন্ত্র পাঠের অনেকটা ফল আপনারা পাবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র মনোযোগ সহকারে পাঠ করলে একাগ্রতা বৃদ্ধি পায়, জীবনে সব দিক থেকে উন্নতি লাভ করা যায়। এই মন্ত্র জপ করলে রোগ ব্যাধি থেকেও আপনারা অনেকাংশে রক্ষা পেতে পারেন। এই মন্ত্র আপনি একশো আট বার জপ করবেন, প্রতিদিন দুই থেকে তিন মালা জপ করবেন অথবা কমপক্ষে এগারো বার জপ করবেন। জানেন কি এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের রচয়িতাকে? শুনে নিন। মার্কণ্ডেয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র রচনা করেছিলেন এবং এটি জপ করতে থাকেন। মার্কণ্ডেয় বহু বছর ধরে এই মন্ত্র জপ করে কঠোর তপস্যা করেছিলেন, যার ফলে ভগবান শিব প্রসন্ন হয়ে তাকে দীর্ঘায়ু দান করেছিলেন। কারণ এটি শিশু মার্কণ্ডেয় দ্বারা তৈরি করা হয়েছিল। এই মন্ত্রটি ভগবান শিবের খুবই প্রিয় মন্ত্র। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি কিন্তু চন্দ্রদেব দ্বারা উচ্চারিত হয়েছিল। প্রভাসা ক্ষেত্রে তপস্যা করার সময় দক্ষিণের অভিশাপের কারণে তার সেবনের রোগ হয়েছিল। সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য চন্দ্রদেব এই মন্ত্র জপ করেছিলেন। এটি অত্যন্তই শক্তিশালী মন্ত্র সবার জন্য। সবাই জপ করুন অন্তত এগারো বার, আর যদি পারেন একশো আট বার প্রতিদিন, খুব ভালো হয় সকালবেলায় করবেন, যেটা আমি নিয়ম বললাম ওই নিয়মে। তো বন্ধুরা, আজকে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের বিস্তারিত বললাম। আর আরেকটা মন্ত্র আছে, সেটা হচ্ছে শিবের গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেব ধিয়ই তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটা গায়ত্রী মন্ত্র, এটাও আপনারা একশো আটবার জপ করতে পারেন। এটাও ভীষণই প্রিয় ভোলেনাথের। গায়ত্রী মন্ত্র জানেনই, প্রত্যেকটা ভগবানেরই আলাদা আলাদা মন্ত্র আছে, গায়ত্রী মন্ত্র সব আলাদা আলাদা জপ করা যায়। বা আমরা যেটা যেটা সবসময় জপ করি, ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধিয়ই ধিয়ং নম প্রচোদয়াৎ, এই মন্ত্রটাও আমরা জপ করতে পারি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্ট করে। আর বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভোলেনাথ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজ আসি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় ভোলেনাথ।